আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে আমাদের খিচুড়ি। এটা হচ্ছে খিচুড়িটা দেওয়া হয়েছে তিন রকম ডাল, আলু আর পটল দিয়ে খিচুড়ি। প্রেশার কুকারে একবারে সব মশলাপাতি সব কিছু দিয়ে মেখে চড়িয়ে দিয়েছিলাম। আর এই খিচুড়িটা কিন্তু রান্না করতে সময়ও লাগে না, এ কিন্তু খেতে হয় দারুণ। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য করে নিয়েছি ডিম ভাজা, ডিম আমলেট, আর সেই সাথে আছে পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া খিচুড়ি জমে না। আর দেখি এখানে, আর এখানে আছে আমের কুচি আচার। তো এই আচারটা খিচুড়ির সাথে খুব ভালো যায়। আর এভাবে খেয়ে খেয়ে এটা শেষের দিকে অনেকটাই কমে এসছে। আর মাংস, রান্না করা মাংস ছিল ফ্রিজে, সেটা ডিপের মধ্যে রাখা ছিল, সেটাকে আমি সুন্দর করে আবার ভাজা ভাজা করে গরম করলাম। আর গরম করার সময় নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়াও ছিটিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। আর এই রান্নাটা আমি করেছি মাত্র 40 মিনিটে, কারণ গেছিলাম বাইরে, ছেলেকে নিয়ে প্রাইভেটে গেছিলাম, গিটার ক্লাসে গেছিলাম, আরবি ক্লাসে গেছিলাম। যাওয়ার পরে হচ্ছে আসলাম প্রায় 1:30টার দিকে, 1:30 1:45টার দিকে। আসার পরেই কিন্তু আমি এই রান্নাটা শুরু করি। আর দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি আমি এতগুলো কাজ সেরে ফেললাম। আর এই যে এখন খাবার তুলছি, বেড়ে নিচ্ছি যার যার প্লেটে প্লেটে। আর অতিরিক্ত গরম, এটা কিছুক্ষণ বাতাস না খাওয়ালে হাত দেওয়া যাবে না। তো আমি ভাবলাম যে একটু গল্প করতে করতে একটু ছোট্ট একটা ভিডিও করেই নিই, আমাদের দুপুরের লাঞ্চের কি খাচ্ছি আমরা আজকে। আর এত তাড়াতাড়ি করতে পেরেছি সেটাও একটা কি ক্রেডিট, কি করতে পেরেছি কি তাড়াতাড়ি?
ইয়েস।
ইয়েস, আমার ছেলে বলছে ইয়েস। আর হাজব্যান্ডের কথা বের হতে খুব কষ্ট, ও মুখ দিয়ে খালি বললো হুম। তো এই যে এখন আমাদের তিনজনের খাবারটা তুলে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা like comment share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো বিদায় নেওয়ার পরেও এই যে আমি হচ্ছে আমার প্লেটটা সাজিয়ে নিলাম। এখানে আচার নিয়েছি, তারপরে এই যে মাংস নিয়েছি, ডিম ভাজা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি। আর ওরা তো বলছে হাত দেওয়া যাচ্ছে না, হাত একবারে পুড়ে যাচ্ছে। এই যে এখানে ওরা খাচ্ছে। কেমন হয়েছে খিচুড়ি?
ভালো।
লবণ ঝাল ঠিক আছে? খিচুড়ি ভালো হয়েছে, আমার হাজব্যান্ড বলল। এবার তার মুখ দিয়ে আওয়াজ বের হয়েছে, এটাই হচ্ছে শান্তির। তো চলো আজকের মতো বিদায় নিই, আর খাওয়া দাওয়া করি। আর এত মজার খাবার সামনে রেখে তো লোভ সামলাতে পারছি না।